Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? দেখুন, আমাদের যে অনেকগুলো অমাবস্যা থাকে, বারোটা অমাবস্যা, তার মধ্যে দিয়ে কিন্তু ফলহারিণী অমাবস্যাটা একটা গুরুত্বপূর্ণ অমাবস্যা। কারণ কি, এই যে জ্যৈষ্ঠ মাসে আমাদের নানা রকম মৌসুমি ফল হয়, এই মৌসুমি ফল হয় সেই জন্যই কিন্তু এই মাসে যে অমাবস্যাটা পড়ে সেটাকে ফলহারিণী অমাবস্যা বলা হয়। এবং এই দিন আপনি যদি যে কোনো আপনার মনোবাসনা যদি পূরণ করতে চান, সেটা ফলের মাধ্যমেই কিন্তু দানের মাধ্যমেই করা যায়। তো ফলহারিণী অমাবস্যা কি, ফলকে হরণ করেন যিনি, আমাদের কর্মফল, সেই কর্মফল যিনি হরণ করেন এবং আমাদের মুখ্য ফল দেন, তিনি হলেন মা কালী। এই কালীর বহু বিভিন্ন রকম রূপ আছে এবং তারা মা, শ্যামা মা, দক্ষিণা কালী, শ্মশান কালী, নানা রকম আছে। তো তার মধ্যে এখন আমরা ফলহারিণী অমাবস্যাকেই অমাবস্যায় পুজোটাই কথাটাই বলবো। তো এই ফলহারিণী অমাবস্যায় আমরা কি করব, প্রথমে পুজো করব যখন আমাদের ঘরোয়া পদ্ধতিতে। তো সবাই যারা হোম যজ্ঞের মাধ্যমে করাতে পারবেন এই মহানিশায়, এবং তারা তো আছেই আলাদা। তো এই যে ফলহারিণী অমাবস্যা এবং এই যে অমাবস্যা, এই অমাবস্যাটাকে আমাদের কাজে লাগাতে হবে। কিভাবে কাজে লাগাবেন? আপনি যদি ঘরোয়া পুজো করেন তাহলে বাড়িতে, আর আপনি যদি কোনো মন্দিরে গিয়ে করেন, আপনি যদি হোম যজ্ঞের মাধ্যমে বাড়িতে করেন সেটাও আছে। কিন্তু সবাই তো সেটা করতে পারবে না। কিন্তু যারা ঘরোয়া পুজো করবেন তারা কি করবেন? তারা এটাই করবেন যে আপনারা সেই দিন নিরামিষ খাবেন, নিরামিষ খেয়ে উপবাস থাকবেন। উপবাস থেকে আপনারা কি করবেন, একটা লাল কাপড়ের মধ্যে মাকে বসাবেন এবং লাল কাপড়ের মধ্যে মাকে বসিয়ে এবং সেখানে কি করবেন, একটা একশো আটটা জবার মালা দেবেন এবং আর কি করবেন, এক একশো আটটা বেলপাতার মালা দেবেন। আবার একশো আটটা ফলের মালা দিতে পারলে তো অতি উত্তম, কিন্তু সেটা না পারলেও কোনো সমস্যা নেই, যারা পারে তারা দেবেন, যেহেতু ফলহারিণী অমাবস্যা, বা আপনারা তো ফল দেবেনই। তো এইবার এই ফলগুলো দেবেন এবং আপনাদের যাদের যাদের, এবং আবার কি, এই ফলহারিণী অমাবস্যাতেই কিন্তু শ্রীরামকৃষ্ণ সারদা মাকে জগৎ কল্যাণের জন্য ষোড়শী রূপে পুজো করেছিলেন। বেলুড় মঠে এবং দক্ষিণেশ্বরেও কিন্তু এই দিন এই অমাবস্যায় পুজো হয়, ফলহারিণী অমাবস্যার দিন রামকৃষ্ণ যে পুজো করেছিলেন মাকে, সেই পুজোটা পালন করা হয়। এবং আমরা ঘরে কিভাবে পালন করব অমাবস্যাটাকে? আমরা এইভাবে যে বললাম এইভাবে বসাবেন, ঘট পাতবেন, আমের পল্লব দেবেন এবং পাঁচটা নৈবেদ্য করবেন। এই নৈবেদ্যের মধ্যে একটু পান দেবেন, একটু কলা দেবেন, একটু বাতাসা দেবেন, একটু তুলসী পাতা দেবেন, দিয়ে নৈবেদ্যটা দেবেন। এবার ফল টল যা দেবেন দেবেন। আর কি কি করবেন, যে কোনো পাঁচ রকমের বিজোড় ফল দেবেন, মিষ্টি দেবেন, হ্যাঁ। এবং আর যে আপনাদের মনোবাসনা পূরণের জন্য আপনারা কিন্তু সেই দিন যে পুজো করবেন ওই দিন যে নিরামিষ খাবেন এবং কোনো পোড়া জিনিস খাবেন না, তাহলে কিন্তু মহাপাপ এবং খারাপ। রুটি করবেন না, রুটি তো আগুনে পুড়িয়ে ছেঁকতে হয়। বেগুন পোড়া খাবেন না, কোনো জিনিস পুড়ে গেলে সেটা খাবেন না, মুসুরির ডাল খাবেন না, এইগুলো খাবেন না, এগুলো করবেন না। আর কি করবেন, আর ওই দিন আপনারা যখন মাকে ফল নিবেদন করবেন, হ্যাঁ, ধরুন আপনি লিচু নিবেদন করছেন, তখন আপনি কি বলবেন, ও একটা ফলটা রাখবেন একটা লাল কাপড়ের উপরে, ফলটা লাল কাপড়ের উপরে রেখে ধুয়ে ভালো করে একটা পান পাতা দেবেন, পান পাতার উপরে ফলটা দিলেন, দিয়ে ফলের মধ্যে স্বস্তিকা চিহ্ন বা না দিলেন, শুধু একটা সিঁদুরের টিপ দিলেন, একটু চন্দন দিলেন, একটা ফুল দিলেন, দিয়ে এইবার এইভাবে হাতে নিয়ে আপনি কি বলবেন, ওং কল্লই নম তব শ্রীচরণে, আম দিলে বলবেন আম্র ফলম সমর্পয়ামি, ওং কল্লই তব শ্রীচরণে আম্র ফলম সমর্পয়ামি, এই কথা বলে মায়ের চরণে রাখবেন। আবার যখন আপনি ধরেন জাম দিলেন, তখন বলবেন ওং কল ওং নম কল্লই তব শ্রীচরণে লিচু ফলম সমর্পয়ামি, এইভাবে দিলেন। তারপরে আবার যখন আপনি আরেকটা ফল দিলেন, সেটা হতে পারে আপনি জাম দিলেন, তখন বলবেন ওং নম কল্লই তব শ্রীচরণে লিচু ফলম সমর্পয়ামি, এই কথা বলে ফলটা দিলেন। এইবার এই ফলটা দেওয়ার পর আপনি একশো আট বার আপনি মন্ত্র জপ করবেন। কি মন্ত্র জপ করবেন? ওং ক্রিং নমো দক্ষিণা কালিকা ওই নমো, বা কালিকা ওই নমো বলতে পারেন, ওং ক্রিং কালিকা ওই নমো, ওং ক্রিং কালিকা ওই নমো, এই কথাটা বলতে পারেন। আবার বলে বলতে পারেন, শুধু মায়ের নামও করতে পারেন, আপনার যেটা ভালো মনে হবে সেটাও বলে করতে পারেন, বা এটা বলতে পারেন ওং নমো কালিকা ওই বিদ্মহে দেবী তন্ন প্রচোদয়াৎ, ওং নমো কালিকা ওই বিদ্মহে দেবী তন্ন কালী ঘোরে প্রচোদয়াৎ, এই কথাটাও আপনি বলতে পারেন একশো আট বার।
এইবার এই যে ফলটা আপনি দেবীকে সমর্পণ করলেন কি না আপনার মনের কথা বলে, কিন্তু এই যে ফলটা যেটাই মনের বাসনাটা বলবেন সেই ফলটা কিন্তু, সেটা যদি আপনি তিনটে মনের বাসনা বলেন তিনটে বলতে পারেন, যদি একটা করেন একটাই বলবেন, কিন্তু সেই ফল আর আপনি গ্রহণ করবেন না যত দিন কিনা আপনার সেই মনের বাসনা পূরণ না হয়। এই করলেন, এই করার পর এইবার আপনি ঘন্টা ফন্টা বাজিয়ে ধূপ ধুনো টুনো দিয়ে সুন্দর করে পুজো করলেন, মনের কথা বললেন, আপনার পুজো হয়ে গেল। এইবার কি করবেন, ওই যে বললাম খাবেন না, এইটা করবেন। আর কি করবেন, বাস্তু দোষের জন্য আপনার বাড়িতে যদি মনে হয় বাস্তু দোষ, আপনি তাহলে কি করবেন, নিম পাতা, বেল পাতা, সর্ষে এবং ওই লোবান, এইগুলো দিয়ে আপনি সারা বাড়িতে, তেজপাতা সারা বাড়িতে দিয়ে, সারা ঘরে লবঙ্গ, এইগুলো দিয়ে ধুনো দেবেন সারা বাড়িতে। ধুনো দিয়ে ওইটা আপনি রাত্রেবেলা রেখে দিলেন, পরের দিন ভোরবেলা ফেলে দিলেন। এতে কিন্তু আপনার বাস্তুতে যত রকম সমস্যা আছে সব সমস্যাই আপনার কেটে যাবে। আবার এটাও করতে পারেন যে আপনার আরও যদি কোনো মনের ইচ্ছে থাকে, সেই ইচ্ছেটা পূরণ করার জন্য আপনি কি করতে পারেন, একটা লাল মৌলিকার নেবেন। মৌলিকার কি দোকানে বলবেন কিনতে পাওয়া যায়। ওই মৌলি একটা কার নিয়ে আপনি মায়ের কাছে রাখবেন, ওং কালিকা ওই নম বলে, ওং ক্রিং কালিকা ওই নম বলে রেখে একশো আটবার পারলে একশো আটবার, না হলে নবার ওই মৌলি সুতোটা রেখে দেবেন। ছেলেরা হলে ডান হাতে, মেয়েরা হলে বাঁ হাতে। ওইটাকে আটটা নটা গিঁট দিয়ে বাঁধবেন, যে কোনো মনের বাসনা বলে, আপনার তাতেও মনের বাসনা পূরণ হবে। এইভাবে যদি আপনারা করতে পারেন তাহলে দেখবেন এই ফলহারিণী অমাবস্যা। এবং যারা যারা গ্রহদোষ খণ্ডন করতে চাইবেন তারা যার কাছে পারবেন, যাকে ভালো লাগবেন তাকে দিয়ে করাবেন। এইগুলো করবেন, করলে পরে আপনাদের কিন্তু এই অমাবস্যায় এই কাজটা করলে পরে আপনারা আপনার বাড়ির দিক থেকেও ভালো থাকলেন এবং গ্রহদোষ কাটাতে হলে কারুর কাছে গিয়ে করাবেন। এইভাবে করুন, দেখবেন সবাই ভালো থাকবেন। এবং আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। এবং আর কি করবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, সবাইকে ছড়িয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।